এবার দুজনে চুমুক দিতে শুরু করে দিয়েছে।
ভাত ভাত ভাতটা ভাত চার মাছলি,
এইটুখানি ভাত পড়ে আছে। চার মাছলি, চার মাছলি।
হ্যাঁ, অনির্বাণের প্লেট পরিষ্কার,
আমার নেই প্রিয়ম, আমাদের বলেছি এখন কত ভাত
আরে
পাপায়ের প্লেটে।
চাচ্ছি আমি, চাচ্ছি
তুমি চারশো চারশো মানে তুমি হেরে গেছো। পানি মে গয়া, পানি মে গয়া।
পানি মে গায়া, পানি মে গায়া। Very good morning from Barasat. চার দিন হয়ে গেছে সিকিম থেকে এসেছি, অ্যান্ড এখন মনে হচ্ছে খুব ভুল কাজ করেছি আমি ওখান থেকে এখানে এসে, কারণ এখানকার ওয়েদার তো ট্রিমেন্ডাস লেভেলের, নেওয়া যাচ্ছে না একদম। হ্যাঁ, মানে প্রায় বিয়াল্লিশ একচল্লিশ থেকে চলছে, আর ওখানে মাইনাসে ছিলাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। এই ব্যালকনি থেকে এরকম রোদে হাতটা দিলেই না, আর এই ভিউটা দেখলে মনে হচ্ছে আমার সবটাই শুকিয়ে যাচ্ছে একদম।
তো সিকিম থেকে আসার পর এখানে যা গরমের তেজ পাচ্ছি, তার থেকে পান্তা ভাত ছাড়া আর কোনো গতি নেই।
হ্যাঁ, এই দুপুরবেলা একদম জল দিয়ে ভাত হবে, লঙ্কা হবে, আলু চোখা হবে, পেঁয়াজ হবে, এই দিয়েই আজকে অ্যাকচুয়ালি আজকের আমাদের লাঞ্চটা চলবে। আজকে স্পেশালি দুপুরবেলায় আমার আর ভাই panta bhat challenge হচ্ছে, চ্যালেঞ্জ ভিডিওটা করছি।
তো অনেকদিন পর আবার এই চ্যানেলে
এটা কি করছো রে?
এটা হচ্ছে ইয়ে করছি তোর পেঁয়াজি, অ্যাকচুয়ালি বেসন দিয়ে করে, বেসনটা দাদা আনতে আর পারিনি এত রোদের মধ্যে, আর দোকান বন্ধ হয়ে যাবে, ওই জন্য একটু ময়দা আর চালের গুঁড়ো দিয়ে করছি।
তো আজকে বহুদিন পরে দাদার সাথে চ্যালেঞ্জ ভিডিও করবো, কারণ আমরা অনেক আগে চ্যালেঞ্জ ভিডিও করতাম, ঠিক আছে, প্রায় দু হাজার একুশ দু হাজার একুশ বাইশে করেছি।
একুশ বাইশ একুশ অব্দি করেছি।
অনেকদিন পরে আবার আজকে চ্যালেঞ্জ ভিডিও করছি।
তো এখন চ্যালেঞ্জের জন্য টেবিল টেবিল সব রেডি করছে। অনির্বাণ ফার্স্টে বলেছিল আমার সাথে চ্যালেঞ্জ করতে, আমি বললাম দেখ আমার সাথে চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই, কারণ আমি খাই অল্প, তো তো অসুবিধা হয়ে যাবে চ্যালেঞ্জিং।
এই
হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে কোকো ঠান্ডা ঘর থেকে বেরোবে না বলে ওকে ওইদিকে পার্ট করে দিয়েছি একদম। দেখো বোকার মতন ও বুঝতে পারছে না এখান থেকে লাফালে হয়, ও এখানে ধরে দাঁড়িয়ে আছে।
গরম গরম চলে এসছে আলু চোখা, পেঁয়াজি, শুধু পান্তা ভাতটা আসা আমাদের বাকি আছে এখন। রোববারের দুপুরে পান্তা ভাত, কাঁচা সর্ষের তেল, নুন, আলুর চোখা, পেঁয়াজি, এইদিকে হচ্ছে গন্ধরাজ লেবু আর পেঁয়াজ, জমে যাওয়া একেই বলে একদম। ভাতও থাকবে, তার সঙ্গে এই জলটাও থাকবে, ওটা আমার বেশি ভালো লাগে। আজকে খেলার যে নিয়মটা হবে, ওর প্লেটে সেম কোয়ান্টিটি রাইস আছে, আমার প্লেটে সেম কোয়ান্টিটি রাইস আছে, আর এদিকে যে আলু চোখাটা আছে হাফ হচ্ছে আমার প্লেটে, হাফ হচ্ছে ওর প্লেটে থাকবে। আর এদিকে বেগুনি, যে কটা বেগুনি আছে হাফ ওরটা হাফ আমার, ওই সরি সরি
এটা বেগুনি না বাইরে, এটা হচ্ছে পেঁয়াজি।
পেঁয়াজি, পেঁয়াজি, হ্যাঁ,
পেঁয়াজি, আচ্ছা পেঁয়াজি যেটা আছে হাফ ওর হাফ আমার প্লেটে থাকবে। এবার এই সমস্ত কিছু পুরো কমপ্লিট করে যতক্ষণ জিভ বার করে এক করে দেখাচ্ছে, সেটা কত সেকেন্ডের মধ্যে কে কত আগে খেতে পারছে, তারপরে পানিশমেন্ট তো থাকবে, সেটা প্রিয়াম ডিসাইড করবে কে পানিশমেন্টটা পাবে অ্যাকচুয়ালি।
ইয়েস ইয়েস। এবারে এই প্ল্যানটা দিয়েছি আমি, সেটা বল,
আর সেই পানিশমেন্টটা
কোনটা?
এই যে এক করে দেখানো যেটা, হ্যাঁ তাহলে
হ্যাঁ, একটা যত বাজে কাজগুলো সেগুলো ও দেয়।
এটা আমি
এবারে সর্ষের তেলটা নিয়ে
সর্ষে তেলের গন্ধটা দারুণ লাগে।
হেভি লাগে, এটা ঝাঁঝ আছে না, এটা হেভি লাগে।
এটা হচ্ছে আলু চোখা, আলু চোখাটা মারাত্মক খেতে হয়েছে,
আলু চোখাটা,
হেভি হয়েছে আলোচনা খেতে, সেরা হয়েছে, সেরা।
এটা আলু চোখাটা দেখতে হবে। এই হাফ আমার এখানে, ঠিক আছে, নিয়ে নিচ্ছি আমি।
নিয়ে নাও।
আমার আমাকে আমি জিতবে
দাঁড়া,
পাপাই aloo chokha খেতে খুব ভালোবাসে।
হেভি লাগে খেতে, সেরা লাগে।
অ্যাকচুয়ালি এখানে একটা পাপাইয়েরও ভিডিও হচ্ছে, সেটা সম্রাট করে দিচ্ছে।
এই একটা, এই দুটো, কি
এক এক মেরা, ওহো বলে দিচ্ছি আমি, না দাঁড়া, এক মেরা এক তেরা, দো মেরা,
আমি জানি কি করবে।
দো তেরা, দো মেরা, এ আছে না ছপাক ছপাক,
আরে দো তেরা
না মাছলি এক মাছলি পানি মে গয়া ছপক।
না না না, এটা আজকে তোমারে এক মেরা এক তোমারা।
হ্যাঁ
অনির্বাণ হিন্দিতে বল।
এক মেরা মেরা সব কুছ তেরা है। কি বলে
তো পাপাইকে চারটে দিয়েছে নিজের।
আমি চারটে আছি, আমরা এখন অল সেট। এবার জাস্ট স্টপ ওয়াচটা অন করার পালা আছে।
One two three,
three and start.
Start. চলো আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
চলো এবার খাওয়া শুরু করো।
শুরু হয়ে গেছে আমাদের।
কাট এবার।
আহা, অ্যাকচুয়ালি এই পান্তা ভাত বাংলাদেশের
ও দাদা শুধু গেলাম।
বাংলাদেশের হচ্ছে প্রধান খাবার অ্যাকচুয়ালি।
হুম,
এবার গন্ধরাজ লেবু ভালো করে এর মধ্যে রসটাকে নিয়ে, হ্যাঁ ওটা খাচ্ছে বুঝে গেছি।
পাপাই যেতে যাবে, যা করে খাচ্ছে ওকে,
আরে এগুলো একটু রয়েছে খেতে হয়।
আরে তুই তো বলছিস চ্যালেঞ্জ এটা।
সত্যি তাই।
হুম,
থার্টি থ্রি সেকেন্ডস। ও পাপাই যা হাত দিয়ে করেছে অনির্বাণ, তুই তো ওই ছোট ছোট করে খাস।
না বোন মানুষ।
আচ্ছা যে জিতে যাবে তারও একটা পানিশমেন্ট থাকবে। এই দেখ পাপাই,
আস্তে আস্তে খা, আটকে যাবে বুকে।
এই যেই একটাও তো ভাত পড়বে তার পানিশমেন্ট তো থাকবে।
হুম,
অনির্বাণের মাথাটা উঁচুতে আর পাপাই মাথা কত নিচুতে, পুরো প্লেট থেকে দেখ না। আরে অনির্বাণ তুই ভাজাটা খা, ভুলে গেছিস ভাজা নিতে।
পান্তা খেতে হলে লুঙ্গি পরে বসো, তলাতে হাওয়া ঢুকছে, উপর থেকে অক্সিজেন বেরোচ্ছে। হুম,
হাওয়াটা ঢুকছে কোথায়?
তাই লুঙ্গিটা নিয়ে আসতে আসিস বাবার কাছ থেকে, দুজনে লুঙ্গি পরে বসে পড়তে পারতিস।
কুরকুর করে হাওয়া ঢুকলে বেশ ভালো লাগে।
তিন মিনিট হতে চললো, পাপাই জিতে যাবে রে। অনির্বাণ আলুটা খা রে। অনির্বাণে এখনো ভাজা রয়েছে, আলু রয়েছে।
কারণ আস্তে আস্তে খাবো আমি।
ও মা, চ্যালেঞ্জের তাহলে কি হলো? তাহলে আমি বেকার বেকার তাড়াহুড়ো করছি। কি করবো
ওকে স্লো করে দেবো এইভাবে। হুম,
ও স্লো হবে না, ও খাবার খেয়ে নিয়েছে অনেকটাই। ও দেখ প্লেট দেখ,
পেঁয়াজিটা অ্যাকচুয়ালি আমরা বেসন, মানে বেসন থেকে অভ্যস্ত, এটা চালের গুঁড়োতে করেছি তো ভালো লাগছে, একদম মচমচে আছে।
মচমচ করছে। হ্যাঁ
মাংস ভাতের থেকে তো অন্যরকম টেস্ট ভাই,
হ্যাঁ, এটা শান্তি।
এই গরমে মাংস ভাত বেকার, এটা
শান্তি।
এই যে এই যে পাপাই বলছিল আজকে
এটা তৃপ্তি।
হ্যাঁ,
নাকি মাংস ভাত দিয়ে খাবে, মাংস দিয়ে পান্তা ভাত,
মাংস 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 একটু খাই, খাবো এটা খাওয়ার পরে।
ঠান্ডা হওয়ার পরে মাংস খাবি,
হ্যাঁ, তা বেকার হলো কেন? রান্না করেছি, খাবো না?
চাপলেও খাবি না।
ওটা রাতে খাবি।
এখনই খাবো।
দেখো
জিও
দেখো পাপাই অবস্থা দেখো প্লেটকে।
এই তো আমার ট্রেনিং পেয়ে গেছে।
এই লঙ্কাটাও শেষ করতে হবে পাপাই, লঙ্কা কিন্তু খেতে হবে। এই প্লেটে যা আছে সব পরিষ্কার করতে হবে। এবার দুজনে চুমুক দিতে শুরু করে দিয়েছে।
অনির্বাণে এখনো আলু রয়েছে, আর এইখানে হচ্ছে ভাজা রয়েছে দুখানা। পাপাই ভাজা এখনো রয়েছে অনেকগুলো, শেষ করতে হবে। হাঁপিয়ে গেছিস তো?
তবে হ্যাঁ, এটা মানতে হবে, panta bhat challenge করা কিন্তু টাফ, খুব টাফ।
হুম কেন কেন
এর সঙ্গে জল ভাত ভাবে এত কিছু আছে, পুরো শেষ শেষ করা খুব খুব panta bhat এমনি খুব পেট ভালো করে।
হুম হুম আর তারপরে জলটা থাকে তো, জলটাতে এমনি পেট খুব ভালো করে।
হুম হুম
তো আমাদের টাইম এখানে হচ্ছে এখনো পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ড। তার মানে এরা দুজন পাঁচ মিনিটও খাবার খেয়ে নিতে পারে। রাক্ষস হয়ে গেলে, রাক্ষস হয়ে গেলে পাঁচ মিনিটও খেয়ে নেবে।
চলছে আপাতত। আস্তে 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 আস্তে
পাপাই দেখছে।
বেশি বললি বুঝবে আমাকে।
মা,
এরপর নাকি পাপাই আবার মাংস ভাত খাবে।
জল খাওয়া যাবে।
জল, হ্যাঁ জল খাবে এখানে, কেন হবে না? তাড়াতাড়ি অনির্বাণ, তাড়াতাড়ি পেঁয়াজিগুলো খা তাড়াতাড়ি।
খা খা খা, জিতে গেছিস যা,
এই এখনো মুখ তোকে এক হয়নি
হ্যান্ড ওভার যা।
আমার কোনো ভাত নেই পেটে,
দুজনের মধ্যে।
আমারও তো ভাত নেই, এটা তো নর্মাল।
না, দুজনের প্লেটে ভাত। হ্যাঁ অনির্বাণের প্লেট পরিষ্কার,
আমার নেই খেলাম, আমাদের পরিষ্কার এখন কত
আরে
পাপায়ের প্লেটে ভাত
ভাত
ভাত আছে এখনো, এখনো ভাত আছে, এখনো ভাত আছে,
আছে, তাই না সম্রাট? অনেক ভাত আছে।
মনে করে আমি ভাতটা শেষ করে দিয়েছি। শরীরকে কষ্ট দিয়ে কোনো চ্যালেঞ্জ করবি না।
তুই তো রাক্ষস।
কি প্রবলেম হচ্ছে তোর? কি প্রবলেম হচ্ছে?
আরে এত ঘুরে ঘুরে খেয়েছি তো ঘুম ছেড়ে আসা সমস্যা হয়ে গেল।
আগে তো আগে শোন, আগে শরীর তারপর চ্যালেঞ্জ।
কেন বলছে বলতো? জিতবে বলে। এই যে আমি ভাত দেখতে পাচ্ছি, এগুলো কে পরিষ্কার করবে? দাদারটা দেখ, দেখ পুরো পরিষ্কার, দেখ
ভাতটা কিন্তু ভাতটা কিন্তু মেন।
পরিষ্কার কর, পরিষ্কার কর। হেরে গেল
দাঁড়া, এই এবার হেঁটে নে একটু।
অনির্বাণ, এত অসুখ পৌঁকে ইচ্ছে করে হারাবার জন্য এইটুকুনি। দুজনে জিভ বের করতে হবে, কে জিভ বের করবে তাড়াতাড়ি? মুখটা শেষ করে জিভ বের কর।
হ্যাঁ
আপনার দেখি এখনো অনির্বাণের রয়েছে
আমি আমি জিতে গেছি মোটামুটি।
না যেদিন আমি তো সব তো খেয়েই তো নিয়েছি, এইটুখানি ভাত পড়ে আছে।
আরে ভাই ভাত ভাত ভাতটা মেন, ভাতটা মেন আগে।
আরে এইটুখানি ভাত পড়ে আছে, কি রে ভাই?
পান্তা চ্যালেঞ্জ, পান্তা ভাত, panta bhat, এটা ভাতটা মেন প্রায়োরিটি।
সবকিছু, সবকিছু মেন।
আরে আমরা খেয়ে নিয়েছি পুরো ভাত।
দেখ দেখ দেখো,
এই দেখ অনির্বাণের প্লেট পরিষ্কার, পাপাইয়ের প্লেটটা এরকম নোংরা।
হিসাব মতো আমি আমি জিতেছি আগে, আমি কিন্তু আগে এক করে দেখিয়েছি। আমি যাবো ভাই, আমি খেলবো না।
ঠিক আছে, পাপাই জিতে গেছে, পাপাইয়ের জন্য একটা আলাদা পানিশমেন্ট, অনির্বাণের জন্য একটা আলাদা পানিশমেন্ট।
তোমরা কমেন্ট সেকশনে জানাও এইটা বেশি পরিষ্কার হয়েছে না এইটা বেশি পরিষ্কার হয়েছে।
আরে আমি তো আগে এক করে দেখিয়ে দিয়েছি।
এখন কি
আরে এটা কি ভাই, এটা তো পরিষ্কারই আছে, আর কি এটা পেঁয়াজ আছে ভাই,
ওই এক ওরা কিন্তু অন্য কিছু বোঝায়।
কি ভাই এটা?
তার মধ্যে কি এখানে ভাত পেরেছে,
ওই দেখ, তাই ভাত পড়লো না, তাড়াহুড়ো করে খাচ্ছি ভাত।
এখানে ভাত করেনি। হ্যাঁ তুই শুধু দেখো ভাই, তোর যে লজিক, শোনো ওর যে লজিকটা, শুধু বলে জিতে গেছে, তাহলে সে দুবার আমাকে এক করে জিতে গেছে
তুমি হেরে গেছো আরে সেটা আরে কি বোকা, আমি তো পুরো কমপ্লিট করেছি, কতটা ভাত ছিল, এতটা ভাত ছিল, তা আমি তো আগে তো করে এ যা যা যা,
হয়নি। তাহলে আমি আমাকে আমরা দেখ, তুই আমাকে দেখ,
পাপাই তাহলে কে জিতেছে?
আমি জিতেছি।
তুই কে জিতেছে?
ভাই যা।
না না thank you.
আহ কি জন্মে খাওয়াইছে রে।
একবারে জিতেছিস না?
হ্যাঁ
চল এবার একটা করে মাংস নিয়ে আসি, এবার কে মাংস খেতে পারবে।
আর খেতে পারবে না, অসম্ভব।
দেখি দেখি ভিডিওটা দেখি।
তো আমাদের এখন টাইম ওয়াচটা আমি স্টপ করে দিচ্ছি। অনির্বাণ কিন্তু এখনো খেয়ে যাচ্ছে, এখনো খেয়ে যাচ্ছে।
দেখো
আমি তো চাটছি, আমি চাটতে পারবে
তুমি চারশো চারশো মানে তুমি হেরে গেছো, যাও না চাটবি না।
চাটবো না আমি,
অনির্বাণের প্লেট দেখো, সিরিয়াসলি এত ভালো খেয়েছে।
তাহলে এটা ভর্তি আসছে তুই বল এটা দেখে।
আরে আরে কি আজব,
এইটা যে কেউ দেখবে, এটা যে দেখবে কমেন্ট সেকশনে বলবে অনির্বাণ দা জিতেছে।
আরে এটা কি বোকা বোকা
এটা দেখে
আগে
কথা।
যেহেতু দুজনেই তাই হয়ে গেছে, কারণ দুজনেই মানতে চাইছে না কে জিতেছে। অনির্বাণ বলছে আমি জিতেছি, পাপাই বলছে আমি জিতেছি।
হ্যাঁ পানিশমেন্ট, একটা খেলা হবে আজকে, মানে ভুট্টা
তো তাই জন্য আমি ঠিক করেছি পানিশমেন্ট।
এটা কি ছিল?
নয়, ছাপাক ছাপাক করতে হবে আমাদের।
তোরা কিন্তু একটা জিনিস বলে দিচ্ছি, তোরা ক্ল্যাপ করবি, পানি মে গয়া এটা দেখাবি, আর কাউন্টিংটাও দেখাবি।
হ্যাঁ एक मछली छपा, दो मछली पानी में गया छपा, तीन मछली, हाँ पानी में गया, पानी में गया, हाँ पानी में गया, छपाक छपाक, चार मछली, चार मछली पानी में गया, पानी में गया, पानी में गया,
पानी में गया, दो मछली पानी में गया, छापा, तीन मछली, तीन मछली। এটা কি এটা কি পানি হ্যাঁ করেছি, पानी में गया, छापाक छापाक, चार मछली, चार मछली पानी में गया, पानी में गया, पानी में गया, छापा छापा।
কি ভুল ভুল ভুল।
छापा।
छापा छापा।